এই যে আমাদের অনেক পুরানো একটা ফ্যান আছে, এই ফ্যানটা অরিজিনাল জাপানি একটা সানকা ব্র্যান্ডের ফ্যান। এই যে দেখা যায় এখানে লেখা আছে। এই ফ্যানটা আমি আজকে ঠিক করব। এটার সাথে লাইট ছিল, লাইটগুলো নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে ফ্যানের ভিতরের অবস্থা। এই যে এখানে একটা মোটর আছে। এই হচ্ছে পিছনের অবস্থা। এখানে একটা ব্যাটারি ছিল আগে, ব্যাটারিটা খুলে ফেলা হয়েছে, এখন এই অবস্থায় আছে। এখন এটা আমি খোলার চেষ্টা করব। নাট আমি আগেই খুলে ফেলেছিলাম। এই হচ্ছে এটার ভিতরের অবস্থা। এইখানে একটা ট্রান্সমিটার আছে, এটা সম্ভবত ব্যাটারি চার্জ করার জন্য। আর এইটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে রেডিও, এটাও রেডিওর একটা সার্কিট, রেডিও ফ্যান। আর সাথে লাইট ছিল এই সাইডে, লাইটের অংশটা এখন আর পাওয়া যেতেছে না। এই হচ্ছে আমাদের মূল ফ্যানটা। ফ্যানটা যথেষ্ট বাতাস, ঠিক আছে। এইখান থেকে এই লাইনটা এখানে ঢুকছে, এই লাইনটা এখানে ঢুকে এই ফ্যানের সাথে কানেকশন হয়েছে। তার ছুটে গেছিল। ফ্যানটা এখন ফিটিং করে দেখি কি অবস্থা। এই সাইডে একটা লাইটের লাইন ছিল, যদি এটা এখন নাই। এই হচ্ছে নিচের সাইড। এই যে এখানে একটা স্পিকার ছিল, এখান থেকে দুইটা তার বের করছি পিছন দিয়ে, তার দুইটা, ক্যামেরাটা ঘুরাও, এখান দিয়ে এনে সোলারের সাথে কানেকশন দিচ্ছি। এই সোলারের দুইটা প্লেটের লাইন এখানে থেকে বেরিয়েছে, এখানে দিয়ে দিচ্ছি। আমি এটার সাথে এটা কানেকশন দিয়ে দেখবো কি অবস্থা।
অফ করো ভিডিও। এই যে ফ্যানটা করতেছে, প্রচুর বাতাস। হ্যাঁ, এই যে বাতাস খেতেছে আমাদের বাবু। ফ্যান ধরে না, ব্যথা পাবা বাবা, ব্যথা পাবা, ফ্যান ধরলে ব্যথা পাবা। দেখো না ফ্যানের খোলা, এটা পরীক্ষামূলক, এটা কাবার লাগাই দিব, লাগাইলে এরপর আর সমস্যা হবে না। বাতাস আছে এখন।
হচ্ছে হচ্ছে।
ওই যে ধরার চেষ্টা করতেছে।
ওই জায়গা কিন্তু তাও দিয়া।